Welcome to my SubrataRealStudy. Subrata Real স্টাডিতে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সামনে কর্মসংস্থান কনস্টেবল স্পেশাল বা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে জিকে 25টি জিকে নিয়ে আলোচনা করব কর্মসংস্থান থেকে। প্রথম প্রশ্ন দেখো, দিন ও ইলাহি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, একটা কথাই বলছি। তাহলে দিন ও ইলাহি কে প্রতিষ্ঠা করেন? 1 নম্বরে শাহজাহান, বি নম্বরে আকবর, সি নম্বরে বাবর, ডি নম্বরে জাহাঙ্গীর। অবশ্যই 2 থেকে 3 সেকেন্ড সময় দিলাম, অবশ্যই কমেন্ট করবে। তো সঠিক উত্তরটি হচ্ছে আকবর। আকবর কিন্তু দিন ইলাহি প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে আমরা চলে আসছি 2 নম্বর, কথাকলি নাচটি ভারতের কোন রাজ্যে জনপ্রিয়? Option A Assam, option B Odisha, option C Kerala, option D Andhra Pradesh. 2 থেকে 3 সেকেন্ড সময়, অবশ্যই সঠিক উত্তরটি কমেন্টে জানাবে। তো সঠিক উত্তরটি হচ্ছে কেরল। 3 নম্বর প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? Option A sabad, option B guitar, option C সানাই, অপশান ডি তবলা। তো অবশ্যই সঠিক উত্তর কোনটা জানাবে সকলেই। তো 2 থেকে 3 সেকেন্ড সময় প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রেই। সঠিক উত্তরটি হচ্ছে সানাই। এরপরে চলে আসছি আমরা 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন কি বলেছে? দাদাসাহেব ফালকে পুরস্কার কোন কাজের জন্য দেওয়া হয়? দাদাসাহেব ফালকে পুরস্কার, এটা কিন্তু অনেক অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে। তো অপশান এ সাহিত্য গবেষণা সংক্রান্ত বিষয়ে, 2 নম্বর ক্রীড়া সংক্রান্ত বিষয়ে, 3 নম্বর বলতে গেলে সি চলচ্চিত্র সংক্রান্ত বিষয়ে, ডি হচ্ছে গণিতের সর্বোচ্চ সম্মান। তাহলে এখানে 4 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে চলচ্চিত্র সংক্রান্ত বিষয়ে কিন্তু দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। আমরা চলে আসি 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি দীর্ঘতম নদী? তাহলে নিচের কোনটি দীর্ঘতম নদী? Option A Ganga, option B Godavari, option C Sindhu, option D Brahmaputra. সঠিক উত্তর কোনটি? অবশ্যই 2 থেকে 3 সেকেন্ড সময়। তো এইখানে 5-এর অপশান ডি হচ্ছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র হচ্ছে দীর্ঘতম নদী। এরপর চলে আসছি আমরা 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে কত সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়েছিল? Option A 1911, option B 1905, option C 1906, option D হচ্ছে 1909। তো সঠিক উত্তরটি কোনটি? অবশ্যই 2 থেকে 3 সেকেন্ড সময় তোমাদের, অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে 6-এর সঠিক উত্তরটি হচ্ছে 1911, এর 1911।
7 নম্বরের প্রশ্ন চলে আসি। 7 নম্বরের প্রশ্ন বলছে, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? এটা কিন্তু কর্মসংস্থান থেকে 25টি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য স্পেশাল। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? প্রথমত অপশান এ প্রথম বাহাদুর শাহ, দ্বিতীয় অপশান বি দ্বিতীয় আকবর, সি দ্বিতীয় শাহ আলম, ডি দ্বিতীয় বাহাদুর শাহ। তাহলে এখানে শেষ মুঘল সম্রাট ছিলেন কে? অবশ্যই 2 থেকে 3 সেকেন্ড সময়, অবশ্যই কমেন্টে জানাও। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। এরপরে চলে আসছি আমরা 8 নম্বরের প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক এর গভর্নর এখন কে? প্রশ্নটিও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট সমস্ত পরীক্ষার জন্যই। Option A Sanjay Malhotra, B Shaktikanta Das, C Urjit Patel, D Raghuram Rajan. তো 2 থেকে 3 সেকেন্ড সময় দিলাম, অবশ্যই কমেন্টে জানাবে সকলেই যারা যারা ভিডিওটি দেখছো। তো অপশান এ সঞ্জয় মালহোত্রা, সঞ্জয় মালহোত্রা কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর। 9 নম্বরের প্রশ্ন, নিচের কোনটি তরল ধাতু? তো তরল ধাতু অপশান বলে দিয়েছে, অপশান এ সোনা, অপশান বি রূপা, অপশান ডি হচ্ছে সোডিয়াম, সরি অপশান সি হচ্ছে সোডিয়াম, অপশান ডি হচ্ছে পারদ। তো সঠিক উত্তরটি কোনটি? 2 থেকে 3 সেকেন্ড সময়। সঠিক উত্তরটি হচ্ছে পারদ। 10-এর চুম্বক তৈরির জন্য নিচের কোন সংকর ধাতু ব্যবহৃত হয়? A zinc, B copper, C alnico, D nickel. 2 থেকে 3 সেকেন্ড সময় আবার, যারা জানো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10-এর সি অ্যালনিকো। 11-র প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস ভরা থাকে? এটাও কিন্তু অনেক অনেকবার এসছে, অবশ্যই আশা করি সকলেই উত্তর দিতে পারবে। Option A nitrogen, option B hydrogen, option C methane, option D carbon dioxide. তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি? 2 থেকে 3 সেকেন্ড সময়। Option A nitrogen. 12-র গরুর দুধে নিচের কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin B, B এর হচ্ছে ভিটামিন সি, সি এর হচ্ছে ভিটামিন ডি, আর ডি এর হচ্ছে ভিটামিন এ। এখানে সঠিক উত্তরটি কোনটি? অবশ্যই 2 থেকে 3 সেকেন্ড সময় প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রেই।
তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি। আমরা চলে আসি 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করেন কে? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, সি হচ্ছে সব রাজ্যের মুখ্যমন্ত্রী, ডি হচ্ছে লোকসভার সদস্য। তাহলে এইখানে 13-র সঠিক উত্তর কোনটি অবশ্যই কমেন্টে জানাবে যারা জানো, এবং যারা জানো না তারা অবশ্যই জেনে নাও। আশা করি সকলেই বেশিরভাগই জানো। তো 13-র রাষ্ট্রপতি, 13-র বি হচ্ছে রাষ্ট্রপতি। 14 নম্বরে 34 নম্বর বা NH 34 জাতীয় সড়কের নাম বদলে নতুন নাম কি রাখা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ important. A NH 12, B NH 27, C NH 19, D NH 44। তো এইখানে সঠিক উত্তরটি কোনটি অবশ্যই তোমরা জানাবে। সঠিক উত্তরটি হচ্ছে NH 12। এরপরে চলে আসছি আমরা পরবর্তী প্রশ্ন। 15 বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? এ 4ই ফেব্রুয়ারি, বি 5ই ফেব্রুয়ারি, সি 6ই ফেব্রুয়ারি, ডি 7ই ফেব্রুয়ারি। অবশ্যই আবার 2 থেকে 3 সেকেন্ড সময়, উত্তরটি অবশ্যই জানাও। তো সঠিক উত্তরটি হচ্ছে 4ই ফেব্রুয়ারি, 15-র এ 4ই ফেব্রুয়ারি। এখানে 16, আমরা 16-র প্রশ্ন বলেছে ভারতের জনবহুল শহর কোনটি? এটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের জনবহুল শহর, option A Delhi, option B Kolkata, option C Mumbai, option D Bengaluru. আবার 2 থেকে 3 সেকেন্ড সময় প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রেই। সঠিক উত্তরটি হচ্ছে 16-র সি মুম্বাই। ট্রিগার 17, ট্রিগার কোন খেলার সঙ্গে যুক্ত? Basketball, B volleyball, C shooting, D হচ্ছে সাঁতার। তো 17-র কোনটা উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সি, 17 সি শুটিং। এরপরে 18-র প্রশ্ন, ট্রো কিসের একক? চাপ, কার্য, বল, গতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাপের একক। বাংলার শেষ স্বাধীন রাজা কে ছিলেন? A Shashanka, B Raja Ganesh, C Gopal, D হচ্ছে শ্রীগুপ্ত। তাহলে এইখানে 19-এর সঠিক উত্তরটি কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ শশাঙ্ক। পশ্চিমবঙ্গ সরকারের তৈরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি কবে তৈরি হয়েছিল? এ 2021, বি 2020, সি 1999, ডি 2022। সঠিক উত্তর কোনটি অবশ্যই জানাবে। আবার 2 থেকে 3 সেকেন্ড সময়।
তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2021 সালে। এরপরে চলে আসছি আমরা পরবর্তী প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? এ 21শে জানুয়ারি, বি 22শে এপ্রিল, সি 21শে জুন, ডি 21শে মার্চ। তো এইটা সঠিক উত্তরটি হচ্ছে 21শে জুন। সঠিক উত্তর হচ্ছে 21শে জুন। এরপরে চলে আসছি আমরা নেক্সট প্রশ্ন, কার রাজত্বকালে ফতেপুর সিক্রি তৈরি হয়েছিল? কার রাজত্বকালে? জাহাঙ্গীর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। অবশ্যই সঠিক উত্তর কোনটি অবশ্যই বলবে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকবর। আকবরের সময় ফতেপুর সিক্রি কিন্তু তৈরি হয়েছিল। এরপর 23 নম্বর, 23, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কতদিন? এ 6 বছর, বি 5 বছর, সি 8 বছর, ডি 4 বছর। অবশ্যই আবার 2 থেকে 3 সেকেন্ড সময় দিলাম। তো এইখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ 6 বছর। 24 নম্বরের প্রশ্ন, ড্রোন অফ ওয়েলথ গ্রন্থটি কে রচনা করেছিলেন? দাদাভাই নৌরোজি, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, রমেশ চন্দ্র দত্ত। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে এখানে দাদাভাই নৌরোজি কিন্তু ড্রোন অফ ওয়েলথ গ্রন্থটি রচনা করেছিলেন। এবং 25 বা 25 নম্বরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গ কনস্টেবলের যে স্পেশাল 25টি প্রশ্ন জিকে সেটা শেষ, সেটা হচ্ছে জয় জওয়ান জয় কিষান এই বিখ্যাত উক্তিটি কার? এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহরু, মোরারজি দেশাই এবং ইন্দিরা গান্ধী। তো এটা সঠিক উত্তরটি হচ্ছে, সঠিক কোনটি অবশ্যই তোমরা জানাও, এবং সঠিক উত্তরটি হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।